এই সবাই কেমন আছেন? এই মুহূর্তে বিজয় সরণিতে আছি। দেখতে পারতেছেন বৃষ্টি এর মুহূর্তে শুরু হয়ে গেছে। আর সামনে ওই যে জাহাঙ্গীর গেট বের হয়ে গেলাম। এর মুহূর্তে টার্ন নেওয়ার শুরু। সবাই ভালো আছেন। আর বৃষ্টিটা খুবই আনবিলিভেবল, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আপনার, কারণ ভিডিওটা এবার মুভ করলাম। বৃষ্টি আর বৃষ্টি, দেখেন সবাই, চারিদিকে বৃষ্টি। জাহাঙ্গীর গেট পার হইয়া মহাখালীর দিকে মুভমেন্ট করলাম। এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, অসাধারণ বৃষ্টি। বৃষ্টির কারণে অনেকটা জ্যাম জ্যামজাট বেড়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা জ্যাম রাস্তায় দেখা যায়। বিশেষ করে এত পরিমাণে বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি। একটা গান আছে না, টিপ টিপ বৃষ্টি, সেই বৃষ্টি নেমে গেছে এরই মুহূর্তে, খুবই ভয়ঙ্কর। এই বৃষ্টি ভেজার ভিতরে এক কাপ গরম চা আর একটা সিগারেট খুবই রোমাঞ্চনীয়। আশা করি সবাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, সবাই কমেন্ট করবেন। বৃষ্টি ভেজা দিনে আপনাদের দিনকাল কেমন কাটে? আপনাদের বৃষ্টি ভালো না গরমের সময় ভালো না বর্ষাকাল ভালো? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফুটওভার।
ফুটওভারে মানুষ আশ্রয় নিয়েছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি তো, তার কারণে ফুটওভারে অনেক মানুষ দেখতে পারতেছেন সামনে। বৃষ্টি মানে আতঙ্ক, বৃষ্টি মানে একটা ঠান্ডার আভাস। কিন্তু অনেকে এনজয় করে, অনেকে বিরক্ত বোধ করে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কার কিরকমের মতামত। অবশ্যই ভালো থাকবেন। ওরে দাদু, টিপ টিপ বৃষ্টি। এর মধ্যে রাওয়া ক্লাব হয়ে মহাখালী ডিওএইচএসে মুভমেন্ট করব। বৃষ্টিটা এত পরিমাণে, এত প্রলোভনে দেখা যায়, চারিদিকে মানুষ বৃষ্টিতে। এবারে থাম, বামে ঢুকবো। এই মুহূর্তে মহাখালী ডিওএস ডিওএইচএস এর এটা হলো প্রধান গেট। এই মুহূর্তে গেটে মুভমেন্ট করলাম। এটা গ্রাম গ্রাম ভাব লাগে, ন্যাচারাল পরিবেশ, কত সুন্দর। এটা ডিওএইচএস এর নূতন একটা ছাউনি দিছে, মানুষ বৃষ্টিতে। অবশ্যই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ।